ইউক্রেনীয় বিমানবাহিনী সফলভাবে ২৫টি ক্ষেপণাস্ত্র এবং ৩১৯টি শাহেদ drone ধ্বংস করেছে। অন্যদিকে ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা ২৫৮টি অতিরিক্ত drone আটকে দিয়েছে। এই প্রতিরক্ষা ব্যবস্থা সত্ত্বেও এই হামলাগুলি উল্লেখযোগ্য ধ্বংসযজ্ঞ চালিয়েছে, বিশেষ করে পশ্চিমাঞ্চলীয় শহর লভিভ, লুটস্ক এবং চেরনিভাতসিতে। জেলেন্সকি রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা এবং ইউক্রেনের জন্য আরও উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার আহ্বান পুনর্নবীকরণের সুযোগটি কাজে লাগিয়েছেন। এই যুদ্ধ কেবল শক্তির মাধ্যমেই থামানো যেতে পারে, তিনি ইউক্রেনের অংশীদারদের তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে বলেন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা ছিল চেরনিভাতসি, যেখানে একটি ক্ষেপণাস্ত্র এবং drone হামলায় ২৬ বছর বয়সী এক মহিলা এবং ৪৩ বছর বয়সী এক পুরুষ নিহত হয়েছেন। আরও ১৪ জন আহত হয়েছেন এবং বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যার ফলে আবাসিক বাড়ি এবং প্রশাসনিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। রুসলান জাপারানিউক, চেন্নিবাৎস্কি অঞ্চলের গভর্নর জানিয়েছেন যে শহরটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। হতাহতের ঘটনা চলমান সংঘাতের ভয়াবহ মানবিক মূল্য তুলে ধরে। পোলিশ সীমান্তের কাছে অবস্থিত লভিভে Russian ক্ষেপণাস্ত্রের আঘাতে ৪৬টি আবাসিক বাড়ি, একটি বিশ্ববিদ্যালয় ভবন এবং শহরের আদালত ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় ২০টি ছোট ও মাঝারি আকারের ব্যবসা প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা ধ্বংসযজ্ঞের বর্ণনা দিয়েছেন। একজন বাসিন্দা ওলেগ সিডারভ বর্ণনা করেছেন যে কিভাবে তার অ্যাপার্টমেন্ট কাঁচের টুকরো দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, যার ফলে তিনি রাতভর ঘুমাতে পারবেন না। এই ধ্বংসযজ্ঞ স্থানীয়দের হতবাক করে দিয়েছে, কারণ তারা তাদের ঘরবাড়ির অবশিষ্টাংশ উদ্ধার করার চেষ্টা করছে। এই আক্রমণটি একটি বৃহত্তর প্রবণতার অংশ। রাশিয়া সাম্প্রতিক সপ্তাহে drone এবং ক্ষেপণাস্ত্রের ব্যবহার বাড়িয়েছে। জাতিসংঘ জানিয়েছে যে জুন মাসে ৩ বছরের মধ্যে ইউক্রেনে সর্বাধিক সংখ্যক বেসামরিক হতাহতের ঘটনা ঘটেছে। ২৩০ জন মারা গেছেন এবং ১৩০০ জনেরও বেশি আহত হয়েছেন। যুদ্ধ তীব্রতর হওয়ার সাথে সাথে জেলেন্সকি সরকার ইউক্রেনের প্রতিরক্ষা জোরদার করতে এবং আরও প্রাণহানি রোধ করতে আন্তর্জাতিক সহায়তার জন্য চাপ অব্যাহত রেখেছে। চলমান আক্রমণগুলি ইউক্রেনের শহর এবং বেসামরিক অবকাঠামোর ওপর ক্রমবর্ধমান হুমকির ওপর জোর দেয়। পশ্চিমাঞ্চলীয় অঞ্চলগুলি ক্রমবর্ধমান অবরুদ্ধ। উত্তেজনা বৃদ্ধির সাথে সাথে আন্তর্জাতিক সম্প্রদায়কে ধ্বংসযজ্ঞ রোধে আরও সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়ার আহ্বান করা হচ্ছে।